আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। শুভ সকাল। তো সকাল সকাল কি পরিমাণ রোদ উঠছে। তো সবসময় এরকম সকালে ভিডিও করা হয় না, মানে কিছুদিন যাবৎ। আর আমি ভয়েসটা পরেই দিচ্ছিলাম, তো ভিডিওর আরও কিছুক্ষণ গেলে আপনারা বুঝতে পারবেন যে কি ঘটনাটা ঘটতে মানে সামনে, ঠিক আছে, দেখতে পারবেন। আর এত বড়, মানে এটা একদম কি বলে, আল্লাহ নিজ হাতে হলো বাঁচাইছে। তো ঠিক আছে। তো এত পরিমাণ গরম, মানে কি বলবো, আর গলার কণ্ঠ শুনে হয়তো বা বুঝতে পারতেছেন যে শরীরের অবস্থাটা বেশি একটা ভালো না। আর আমি বলি, সেটা হলো যে কোনো ভিডিওতে আমি বল কেউ বলতে পারবে না যে মাজেদা আপু বা মনি আপু সাহায্য সহযোগিতা চাইছে। হ্যাঁ, তো কিছু কিছু কমেন্ট আসে, মানে কিছু বলতে একটা কমেন্ট আসে এরকম, আর কমেন্টগুলো আবার ডিলিট করে দেয়। নাহলে তো আমি স্ক্রিন আবার নিয়ে আসতাম বা কমেন্ট ইয়া করতাম, কিন্তু ভাগ্যক্রমে ডিলিট হয়ে যায় বা ডিলিট করে দেওয়া হয়। তো কিছু করার নেই, যার মন মানসিকতা যেরকম সে সেরকম কথা বলবে, সে সেরকম চিন্তা করবে, এটাই স্বাভাবিক। আমার চিন্তাধারা যেমন, আমার কাজকর্মও তেমন, ঠিক না? তো আমাকে যারা শুরু থেকে ফলো করে আসছে, শুরু থেকে যারা ভিডিও দেখে, তারাই একমাত্র জানে যে আমি কেমন, বা আমি এক আমার ভিডিওতে যে শুধু আমাকে দেখাই তা না, আরও দুইটা দুইটা চ্যানেলে আমাকে দেখানো হয় মাঝে মাঝে, সেটা হলো শাহিন ভাইয়ার ভিডিওতে এবং লুৎফর ভাইয়ার ভিডিওতে, ঠিক আছে। তো বেশি কিছু আর বললাম না। আমার আমরা যে বাড়িতে থাকি টিউবওয়েল পাড়, আর এই সাপ মানে এই এই জায়গাটা, মানে যেখানে প্রায় দুই তিন হাত জায়গা ইয়া দূরত্ব, তো সেখান থেকেই আপনারা নড়াচড়া বুঝতে পারতেছেন কি না জানি না, মানে ওই যে লেটের ভিতরে, এটা মূলত হলো দাঁড়াই সাপ, যেটা বলে দুধিয়া দাঁড়াইশ, মানে দুধ খায় গাভীর বা মানুষের যেটাই বলেন, এটা হলো এই সাপ। তো এই যে মামি যে দাঁড়ায় আছে, এটা হলো আমাদের টিউবওয়েল পাড়, আর ওইটা হলো সাপ, মানে ওই পাশ দিয়ে হলো এদিকে ঢুকতো আর কি। তো সেই মুহূর্তে হলো ভাবি দেখে ফেলছে, মানে মাছ কুটতে যায়, মাছের আইসা ফালাইতে যায়, হলো দেখে ফেলছে।
আর আমিও তখন সে মুহূর্তে ঘরের ভিতরে ছিলাম, ভাবলাম যে ভিডিওটা একটু করি, কারণ আমার তো সম্ভব না সাপ মারার। আর আমি তো এই এত বড় সাপ মারা আমার পক্ষে সম্ভব না, যদিও বা একটু একটু মানে ছোটোখাটো সাপকে ইয়া করি, কিন্তু এত বড়, কারণ এই সাপগুলো চটকে বেশি। তো এটা হলো মামাতো ভাই সম্পর্কে, ও হলো ইয়া করতেছে। তো দেখতেই থাকেন যে আসলে কত বড় সাপটা, ঠিক আছে। আর এই যে এই যে দিছে ইয়া, হান মারছে কোচা দিয়ে। তো কখন কার কখন দুর্ঘটনা আল্লাহ ঘটে যায় বলা যায় না। আর এখানে অনেকেই জড়ো হয়ে গেছে। এখানে হলো মামা সম্পর্কে একটা মামা, একটা মামাতো ভাই, আমি লাঠি টাঠি আগায় দিছি। জাস্ট এখানে অনেকেই ইয়ে হয়ে গেছে, কিন্তু সে সময় ক্যামেরা কুমেরা মানে ভিডিও কেমন ছিল আমি জানি না, শুধু ক্যামেরাটা অন করছি আর চিল্লা চিল্লি যে অবস্থা। আর এত বড় সাপ, মানে আমি অনেক দেখছি, কিন্তু এইখানে আমার আমার আমাদের টিউবওয়েল পাড়ে, মানে আমি যে ঘরে থাকি ওই ঘরের কানিতেই ওই ঘটনা। যদি ঘরের ভিতরে ঢুকতো, আর এই এই সবগুলো ঘরের ভিতরে খেতা কম্বল লেপ তোষকের ভিতরেই বেশিরভাগ স্থান নেয়, ঠিক আছে। মানে এত পরিমাণ আমরা আল্লাহ নিজ হাতে বাঁচাইছে, আর কি বলবো। আর ওর মরণ মনে হয় ওভাবেই ছিল। তা আমি দেখাবো, এই দেখেন কি অবস্থা। দুইটা কোচা দিয়ে হান মারছে, তারপরে ওকে আটকাইতে পারে নাই, মানে এত পরিমাণ শক্তি।
এই বিরাট বড় রে। আরে এই যে
হুম
কম বড় না,
কি সাপ না আর কিছু, আমাদের ঘরের পিছনে। আল্লাহ,
ছেড়ে দিলে খালি সাপ ছেড়ে দেবো, ইয়ে ছেড়ে দিলে।
হুম গাইস দেখ কি সাপ।
না এটা সল বল গুলো এটা সল হবে না।
জালের উপর দিয়ে গাওয়াইছি বুঝছেন।
বেড়া দিছে না, এই যে দুপাল্লা জাল।
তো ওইটা তো ওই সাবজেক্ট গেল। এখন আসলো ওই যে দুপুর হয়ে গেছে, এখন আমরা যে মাছের ইয়াটা মানে আব্বু যে মাছের ইয়াটা বসায় রাখছে, এখানে হলো মাছগুলো তোলা হবে। মানে দেখেন যে গ্রামে থাকলে কতটা সুবিধা। এখন মানে বন্যা টন্যা আসলে টাটকা টাটকা কিছু খাওয়া টাওয়া যায়। আর গ্রামের সুবিধা বলতে এগুলোই, কিন্তু বাচ্চা কাচ্চাকে নিয়ে অতটা সুবিধা নেই, ওই পড়াশোনার জন্য শহরেই যাইতে হয়। শুধু গ্রামে খাওয়া দাওয়া চলাফেরার জন্য একটু সুবিধা। আর এত পরিমাণ মাছ পড়ছে শুধু না দেখলে বুঝবে না। দেখেন ঝাপাঝাপি শুরু করে দিছে। আর কলা গাছে মানে কলা পাতার নিতে নিচে তো আরও যে কত মাছ আছে সেটা হলো তুললেই বুঝতে পারবেন। আর ওই যে যেটা যে ট্যাপরাই মানে বসায় রাখছে ওটাতেও মাছ আছে, তো ওটা এখন তুলবে না, ওটা সন্ধ্যার দিকে তুলবে। তো খালি জাস্ট একবার শুধু দেখেন, আর দেখে হলো যে লোভ, মানে এগুলো দেখে হলো লোভ সামলানোর মতো না, যে একদম ফ্রেশ টাটকা নদীর, এগুলো কিন্তু নদীর মাছ, তো এটাই তোলা হচ্ছে আর কি। আমরা ছোট থেকে এভাবে মাছ মারা দেখে আসতেছি, বা একবার এক সময় মাছ বিক্রি করেও আমাদের মানে বিক্রি করা হইতো, কিন্তু এখন আর তেমনভাবে মাছ বিক্রি করা হয় না, কারণ আমাদের খাইতেই তো হয় না, কারণ সবাই বড় হয়ে গেছে, সবার আলাদা আলাদা সংসার হয়ে গেছে, সবারই লাগে। এই দেখেন কি পরিমাণ মাছ ঝাপাঝাপি শুরু হয়ে গেছে। আর তো ওইটা তো আছেই, পানির নিচে যেটা আছে ওইটাতে তো আছেই, এটা শুধু ঝাঁপায়া পড়ছে। এই দেখেন মাছের অবস্থা, মানে কি বলবো, জাস্ট একবার শুধু দেখবেন। দেখছেন এটা, এটা কি পুকুর? পুকুর না কিন্তু, এটা হলো সবটাই হলো মানে নদীর মাছ আসছে। ওই যে আমাদের ভাষায় বলে যে ব্রিজ, ব্রিজের পুলের পুল, ওই পুলের মুখে হলো জাল পাতায় রাখছে, ঝাঁপায় ঝাঁপায় হলো এগুলো মাছ পড়তেছে। দেখছেন কতগুলো মাছ, তাও আবার টাকি মাছ, সব টাটকা। আর এই দুপুর থেকে সন্ধ্যা পর্যন্ত এর থেকেও বেশি পড়বে, যত মানে ইয়া হয় তত রাত্রে আরো বেশি পড়ে। দেখছেন কতগুলো। আর আমি তো ব্যাগ নিয়ে দাঁড়ায় আছি। আর এগুলো আমরা আবার কি করি, জায়গায় রাখি, ভর্তা বা ভাজি, এটা বেশি লাউ দিয়ে এগুলো দিয়ে বেশি ভালো লাগে।
আর আব্বু আবার মাছ মারাতে খুব পারদর্শী, মানে মাছ যেখানে আব্বু আছে সেখানে মাছ খুব মানে মারা খুবই খুবই পছন্দ করে।
এই যে খালি টাকি মাছ, এগুলো ঝাঁপায় পড়ছে। আর ওটা এখনো উঠানো হয় নাই, ওটা দুপুরে উঠাবে না, সন্ধ্যার আগে আগে।
ওটা উঠেবো সন্ধ্যার আগে।
এই যে সকাল থেকে দুপুর পর্যন্ত, মানে বারোটা পর্যন্ত আর কি, এগুলো ঝাঁপায় পড়ছে। কতগুলা মাছ, সব টাকি মাছ।
হ্যালো গাইস, আমার মা মাছ জাগাইতেছে।
তেল দে বাত না হয় পান্তা আনলে খাওয়া যাবো না গে, এক গাছে গাছ খাইতেছে পান্তাই স্বাদ হয়েছে আজকে।
তো এই মাছগুলো হলো জায়গায় রাখলাম। এই যে এখানে আগের মাছও ছিল,
পান্তা খাই।
এখানে অনেক মাছ আছে। তো এগুলো আমরা হলো জায়গায় রাখি, যখন যখন লাগে টাটকা টাটকা মাছ হলো রান্না করে খাওয়া হয়, ভর্তা, রান্না, ভাজি। আর ওগুলো বেরোলো মরা না হলো। হুম। কার কার এটা কি মাছ পছন্দ, চলে আসেন আমাদের বাড়িতে, আইডিয়া করে বলবেন কমেন্টে যে এখানে কয় কেজি হতে পারে।
তুই মাছ নাচছু?
তো সব মিলে আজকে ভিডিওটা কেমন লাগলো, আর চেষ্টা করছি আমার মতো করে আমি ভিডিও করে আপনাদের সামনে নিয়ে আসার জন্য। আমি মনে করি যেগুলো একদম বাজে ভিডিও তা না, অনেকে হয়তো বা ভাবেন যে বাজে ভিডিও এটা সেটা না, চেষ্টা করি সবসময় হলো ভালো কিছু ইয়া করার। আর আমি যে মানে বকর বকর করি এটা দেখেন, একসময় আমি কথা বলতাম না ভিডিওতে, আপনার ইতিপূর্বে আগের ভিডিওগুলো একটু ফলো করবেন, আমি কথা বলতাম না, চুপ করে থাকতাম। এখন আস্তে আস্তে শিখতেছি, কথা বললেও দোষ, না না বললে তাও দোষ, কেন কি করব। দেখেন এত পরিমাণ গরম, ছাগল হাঁস মুরগি সব হলো ছায়াতে, মানে বসে বসে দম খাচ্ছে, মানে রেস্ট নিচ্ছে। ঠিক আছে, তো আল্লাহ আজকে আমাদেরকে হেফাজত করছে, মানে রক্ষা করছে আর কি এত বড় একটা অঘটন থেকে, তার জন্য শুকরিয়া। তো যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যে যেখানে থাকেন, যে অবস্থায় থাকেন, একটু দেখে শুনে থাকবেন, যে রোদ আর যে অবস্থা। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।